Tomar_Dewa_Mithha_Opobad Part-2। এখন কি করব বুঝতেছি না। এতগুলা টাকাগুলা নিয়ে ঢাকায় চলে আসি। আম্মুর জন্য মনটা কাঁদতেছে। জানি না আমাকে না পেয়ে আম্মু এখন কি করছে। কাগজে লেখা ওই ঠিকানায় সিএনজি করে যাচ্ছি আর মনে পড়ছে আম্মুকে। সামনে একটা কারও পিক আপ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, রক্তাক্ত হয়ে গাড়িতে একজন লোক পড়ে আছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। সিএনজিটিকে থামিয়ে দৌড়ে গাড়িটির কাছে গিয়ে লোকটিকে বের করলাম। অনেক জায়গায় আঘাত পাইছে, মাথা ফেটে গেছে, পায়েও ক্ষতের সৃষ্টি হয়েছে, রক্ত বের হচ্ছে। আমি সিএনজি চালক ভাইয়াটিকে বললাম, ভাইয়া একটু এদিকে লোকটিকে হাসপাতালে নিতে হবে, বেশিক্ষণ এভাবে থাকলে লোকটি মারা যাবে। সিএনজি চালক লোকটি বলল, ভাই ছাড়ুন তো এসব, আমার আবার আপনাকে নামিয়ে অন্য প্যাসেঞ্জার নিতে হবে, এসব পুলিশ দেখবে, আপনি গাড়িতে উঠুন, আপনাকে ডাবল ভাড়া দিব, লোকটিকে নিয়ে আগে হাসপাতালে চলুন। এদিকে লোকটির অবস্থা আরও খারাপ হতে লাগলো। তাড়াতাড়ি সামনের একটা হাসপাতালে নিয়ে আসলাম। ডক্টর লোকটিকে কেবিনে নিয়ে বলল, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, এমার্জেন্সি অপারেশন করাতে হবে, আপনি ওনার কে হন? আমি বললাম, ছেলে। ডাক্তার তখন বলে, এখনই ক্যাশ কাউন্টারে 5 লক্ষ টাকা জমা দিন, আমরা অপারেশন শুরু করে দিচ্ছি, নয়তো ওনাকে বাঁচানো সম্ভব হবে না। ওকে ডক্টর, আমি টাকা জমা দিচ্ছি, আপনি অপারেশন শুরু করে দেন। কি করব ভাবছি, আমার কাছে তো আর 500 টাকাও নাই, এই টাকাগুলো তো আমার না, সবার আগে জীবন বাঁচানো ফরজ। তাই আর কিছু না ভেবে টাকা জমা দিলাম। লোকটিকে অপারেশন থিয়েটারে নিল। একটু পর নার্স এসে একটা ফোন হাতে ধরিয়ে দিল আর বলল, এই ফোনটা পেশেন্টের কাছে ছিল, আর জরুরি 2 ব্যাগ ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন। আমি তখন বললাম, আমি দিব রক্ত, আমার রক্তের গ্রুপও ও নেগেটিভ। ডাক্তার তখন পাশ থেকে বলে, আপনি তো 1 ব্যাগ দিতে পারবেন, আর 1 ব্যাগ? ডক্টর, আমার শরীর থেকেই 2 ব্যাগ রক্ত নিন প্লিজ, তাছাড়া আমি এখন রক্ত কই পাবো, আমার শরীর থেকে নিন প্লিজ। ডক্টর তখন বলেন, না না, তা কী করে হয়। অনেক রিকোয়েস্ট করার পর নিল। কিছুক্ষণ পর রিংটোন বেজে উঠল। লোকটির ফোনে ফোন দিছে, রিসিভ করে সালাম দিলাম। ওপাশ থেকে একটা মেয়ে বলতে লাগলো, কে আপনি? আমার আব্বুর ফোন আপনার কাছে কেন? আপনার বাবা অ্যাক্সিডেন্ট করেছেন, হাসপাতালে চলে আসেন। কিছুক্ষণ পর মেয়েটি ও তোর মা চলে আসলো। মেয়েটি দেখতে অপসরীর মতো। মেয়েটি এসে বলে, আপনি ফোন রিসিভ করেছিলেন তাই না? আমি তখন বললাম, হ্যাঁ। পাশ থেকে মেয়েটির মা বলে, ওনাকে এই হাসপাতালে কে এনেছে? আমি।
তখন মেয়েটি বলে, এর ফালতু মার্কা হসপিটালে ভর্তি করে কে বলেছে আপনাকে? বলি গালের মধ্যে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল। এমন সময় নার্স বেরিয়ে আসে, তাড়াতাড়ি এই মেডিসিনগুলো নিয়ে আসুন। আন্টি এই নেন ফোন ও মেডিসিনগুলা, তাড়াতাড়ি নিয়ে আসেন, আমি চলে যাই। মেয়েটি তখন বলে, ছোট লোকের বাচ্চা, যা ভাগ। আম্মু কাগজটা আমাকে দাও, আমি নিয়ে আসছি। হায় রে মানুষ, ওনার বাবাকে বাঁচাতে কত কী করলাম, আর উনি আমার গায়ে হাত তুললো, অপমান করলো। আমার কপালটাই হয়তো খারাপ, তাই এমন কষ্ট পাই। বাইরে এসে কাগজের ঠিকানায় যাওয়ার জন্য সিএনজিতে উঠলাম। তেজগাঁও এসে সিএনজি থেকে নামলাম। একটা লোককে জিজ্ঞাসা করলাম, ভাইয়া এই ঠিকানাটা একটু দেখিয়ে দিবেন? তখন লোকটি বলে, সামনে গিয়ে ডানে যাবেন, আশেপাশে খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। অবশেষে বাসা খুঁজে পাইলাম, কিন্তু এটা কি বাসা নাকি রাজপ্রাসাদ? অনেক সুন্দর ফুলের গাছও লাগানো। ভাইয়া এটা কি 1262 বাসা? দারোয়ানকে জিজ্ঞাসা করলাম। দারোয়ান তখন বলে, হ্যাঁ আপনি কে? আমাকে চিনবেন না, এই বাসার লোকের সাথে কিছু কথা আছে, দেখা করতে চাই। দারোয়ান বলে, ওকে দাঁড়ান ম্যাডাম, একটা লোক আসছে আপনার সাথে দেখা করতে। তখন ম্যাডাম বলে, ওকে ভিতরে পাঠিয়ে দিন। আমি তখন গিয়ে বললাম, আসসালামু আলাইকুম, এই টাকাগুলো মনে হয় আপনার স্বামীর, এই চিরকুটটা পড়ুন। পকেটে হাত দিয়ে খুঁজে পেলাম না, মনে হয় হারিয়ে ফেলেছি, কই গেল, পকেটেই তো ছিল। তখন আন্টিটি বলে, কি হলো, কি বিড়বিড় করছেন, কিসের টাকা, কই দেখি, ল্যাগেজের চেনটা খুলে দেখুন। তখন আন্টিটি বলে, এমের বাবা তো এই টাকা নিয়ে আসার কথা, উনি কই? আমি বলি, আমি জানি না, আমি তো। আমাকে কথা বলতে না দিয়ে উপর থেকে এক মেয়ে নামতে নামতে বলে, তুমি আমার বাবাকে খুন করোনি তো? কই সব দারোয়ান? সব দারোয়ানরা এসে আমাকে চারধার থেকে ঘিরে নিল। সবাই এসে আমাকে বেঁধে ফেলে ও মারধর করে মুখ পেঁচিয়ে রাখে, কথা বলতে পারছি না। টাকা গোনার পর মেয়েটি বলে, এখানে তো 95 লাখ, আর বাকি 5 লাখ টাকা কোথায়? তখন মেয়েটি বলে, এই কুত্তার বাচ্চা, বল আমার বাবা কই, আটকে রাখছিস কোথায়? তখন মেয়েটি তার মাকে বলে, আম্মু পুলিশকে ফোন দাও। একটু পর পুলিশ এসে নিয়ে গেল আমাকে, রিমান্ডে নেওয়া হয়েছে, তাই ইচ্ছা মতো থার্ড ডিগ্রি দিচ্ছে। পুলিশটি বলে, এই কুত্তা বল আমার সাহেবকে কই রাখছিস, আর 5 লাখ টাকা কোথায় বের কর। এদিকে ডাক্তার বলে, পেশেন্ট আউট অফ ডেঞ্জার, আপনার ছেলে ঠিক সময় মতো না নিয়ে আসলে হয়তো পেশেন্ট সারা জীবনের পঙ্গু হয়ে যেতেন। তখন পেশেন্টের ওয়াইফ বলে, কি আমার ছেলে মানে? আমার তো কোনো ছেলেই নাই। তখন ডাক্তারটি বলে উঠল, তাহলে উনি কে যে আপনার ছেলেকে হসপিটালে নিয়ে এসেছিল? তখন পেশেন্টের ওয়াইফ বলে, চিনি না তো। তখন পাশ থেকে নার্স বলে ওঠে, ও এই জন্য বুঝি আপনার মেয়ে ছেলেটিকে থাপ্পড় মারলো, গুড। হয়তো আপনারা বড় লোক পোশাক আশাকে বলে দিচ্ছে, কিন্তু আপনার ছোট লোক বলতেও ঘৃণা হচ্ছে। তখন পেশেন্টের মেয়ে ও তার ওয়াইফ এই কথা শুনে অবাক হয়ে গেছে।
তখন নার্স বলে ওঠে, আপনি কি জানেন ছেলেটি চিকিৎসার জন্য 5 লাখ টাকা জমা দিয়েছে? টাকাটা জমা না দিলে হয়তো এখন পর্যন্ত আপনারা বেঁচে থাকতেন না। তখন সেই মেয়েটি ও তার মা নিশ্চুপ। তখন ডাক্তার বলে উঠে, নিজের শরীর থেকে 2 ব্যাগ রক্ত দিয়েছে, যা হয়তো আপনার নিজের ছেলে হলেও করতো কিনা সন্দেহ। এখন রোগীর কাছে যাওয়া যাবে না। ডাক্তার ও নার্স চলে যায়। এদিকে লাকি, মেয়েটির নাম, মনে অনেক কষ্ট পায় ও তার আম্মুর সামনে কান্না শুরু করে দেয় আর বলতে থাকে, আম্মু এটা কি করলাম আমি? কাঁদতে কাঁদতে বলতেছে লাকি, এই কাজের জন্য আমায় আল্লাহ হয়তো ক্ষমা করবে না। তখন লাকির মা বলে, কাঁদিস না মা, কখনো যদি দেখা হয় ক্ষমা চেয়ে নিস। তবুও লাকি তার অন্যায় বুঝতে পেরে চোখের পানি ঝরাচ্ছে। অন্যদিকে আবিরকে পুলিশ অনেক মারে, এদিকে সে কাগজটাও হারিয়ে ফেলেছে। আবিরকে এত মারার পরও আবির ব্যথা চিৎকার করতেছে না। এই ব্যথা তো ক্ষণিকের, তার থেকেও আবিরের মনে অনেক বেশি ব্যথা। অন্যদিকে আমান সাহেব বাসায় ফিরে আসে আর জানতে পারে কেউ একজন টাকা নিয়ে আসে আর 5 লাখ টাকা কম থাকায় তাকে তারা পুলিশে দিয়ে দেয়। আমান সাহেব খুব ভালো মানুষ। আমান সাহেব তখন বলে ওঠে, এমনও তো হতে পারে ছেলেটি বিপদে পড়ে 5 লাখ টাকা কোথাও নষ্ট করেছে। তার যদি টাকারই লোভ থাকতো তাহলে এতগুলো টাকা তো আর ফিরেই আসতো না। যাই গিয়ে ছেলেটিকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে আনি। আমান সাহেব থানায় গিয়ে আবিরকে ছাড়িয়ে নেয়। আমান সাহেব তখন আবিরকে বলে, বাবা তোমার নাম কি? আবির। আমান সাহেব বলে, আমার জন্য তোমার কি অবস্থা করেছে পুলিশ, বাবা আমাকে ক্ষমা করে দিও। আবির তখন বলে, না আঙ্কেল, আপনি কেন মাফ চাচ্ছেন? আমি আপনার 5 লাখ টাকা দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে চিকিৎসা করিয়েছি, চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার টাকা শোধ করে দিব। তখন আমান সাহেব বলে, না বাবা লাগবে না, আর তুমি তো টাকাটাও নাওনি, একজনকে সাহায্য করেছো। আবির বলে, না আঙ্কেল, আমি কারো কাছে ঋণী থাকতে চাই না, আমার চাকরি হয়ে গেলে আপনার টাকা পরিশোধ করে দিব। তা কী চাকরি করবা? আমান সাহেব তখন বলেন। তখন আবির বলে, দেখি কি চাকরি করা যায়, আর আমি সবেমাত্র ইন্টারে পরীক্ষা দিয়েছি, এখনও রেজাল্ট হয়নি, তবে আঙ্কেল আমি কার চালাতে পারি? আমান সাহেব তখন বলেন, ও তাহলে আমার বাসার ড্রাইভার হয়ে যাও, মাসিক 25,000 বেতন পাবা। আবির বলে, ধন্যবাদ আঙ্কেল, আপনি আমার অনেক উপকার করলেন। আঙ্কেল ওনার বাসায় নিয়ে গেলেন। আমান সাহেবের মেয়ে তখন বলে ওঠে, বাপি তুমি ওই চোরটাকে বাসায় নিয়ে আসলে কেন? আমান সাহেব বলে, না মামুনি, আবির চোর নয়, ও একটা লোককে বাঁচাতে টাকাটা ডক্টরকে দিছে। অনন্যা মেয়েটির নাম। ছোট লোকটা বানিয়ে বলল, আর বিশ্বাস করলে বাপি? আমান সাহেব বলে, না রে মা, বাবা তুমি ওই রুমে যাও, এখন ওখানে থাকবে। অনন্যা বলে, বাপি। অনন্যা রাগ করে চলে যায় আর মনে মনে ভাবে, আমাদের বাসায় থাকবে মনু, বুঝাবো মজা কাকে বলে। এদিকে আবির গিয়ে নিজের রুমটা গুছিয়ে নেয় আর বিছানায় শুয়ে শুয়ে বাসার সবার কথা ভাবতে থাকে। কোনো এক সময় ঘুমিয়ে পড়ে। মাঝরাতে তার শরীরে প্রচণ্ড জ্বর আসে। আবির কাঁপতে কাঁপতে ফ্লোরে পড়ে যায়। পরের দিন সকালে কাজের লোক নাস্তা দিতে এসে দেখে আবির ফ্লোরে পড়ে ঘুমাচ্ছে। কাজের লোকটি তখন আমান সাহেবকে গিয়ে বলে, সাহেব ছেলেটা ফ্লোরে পড়ে ঘুমাচ্ছে, মনে হয় অসুস্থ হয়ে গেছে।
আঙ্কেল এসে তাড়াতাড়ি করে আবিরকে হাসপাতালে ভর্তি করে। কিছুক্ষণ পর ডাক্তার তখন বেরিয়ে এসে বলে, ওনার শরীরে তো অনেক ক্ষত হয়েছে, তাই ব্যথার শরীরে জ্বর আসে। কিছুদিন রেস্ট ও ওষুধ ঠিকভাবে খেলে সুস্থ হয়ে যাবে। আপনারা চাইলে কালকেই বাসায় নিয়ে যেতে পারেন। পরের দিন আমায় বাসায় নিয়ে আসলেন। বাসার ভিতরে যেতেই লক্ষ্য করলাম সেদিনের ওই মেয়েটা যার বাবাকে মেডিকেলে ভর্তি করেছি, আমাকে দেখে দৌড়ে আসে লাকি। তারপর।